দুর্নীতি করলে কাউকে ছাড় দেয়া হবে না, সেই সঙ্গে quota সংস্কার প্রশ্নে আদালতের রায় না আসা পর্যন্ত সরকারের কিছু করার নেই বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাম্প্রতিক চীন সফর নিয়ে রোববার বিকেলে গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন প্রধানমন্ত্রী। এছাড়া চীন সফরের বিস্তারিত তুলে ধরেন সংবাদ সম্মেলনে। মারুফা কামালের প্রতিবেদন।
এই সফরের ফলাফল হিসেবে ইতিমধ্যে সম্পাদিত 7টি দ্বিপাক্ষিক সহযোগিতার ঘোষণা করা হয়।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, সরকার কঠোর হয়েছে বলেই দুর্নীতিবাজরা ধরা পড়ছে।
জার্মান বাংলাদেশ দ্বিপাক্ষিক বিনিয়োগ, ডিজিটাল সহযোগের সংযোগের আধুনিকায়ন, ডাবল পার লাইন সম্মেলনে আমি স্বাস্থ্য থেকে শুরু করে সব জায়গায় দুর্নীতি তো এমন পর্যায়ে ছিল যে কোনো কাজই তো করা যেত না, সেখান থেকে ধীরে ধীরে তো আমরা অনেকটা সহায় নিয়ে আসছি।
দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স অব্যাহত থাকবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। রোববার বিকেলে গণভবনে চীন সফর নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন সরকার প্রধান।
আর কোভিডের সময় বিষয়টা ছিল সত্যি কথা,
সংবাদ সম্মেলনে দেশে চলমান quota andolon, প্রশ্ন ফাঁস সহ বিভিন্ন সেক্টরে দুর্নীতি নিয়ে কথা বলেন প্রধানমন্ত্রী।
সবসময় আমার মধ্যে একটা গুজব ছড়ানো, আমি কঠোর হয়েছি বলেই কিন্তু ধরা পড়ছে, এটা মাথায় রাখতে হবে। এর আগে কখনো কেউ ওইভাবে দুর্নীতির বিরুদ্ধে অভিযান করেনি। আমি তো বলছি আমার জিরো টলারেন্স। এর আগে জঙ্গিবাদ ঠিক করার কথা ছিল, সেটা আমরা করেছি। কারণ একটা তো চট করে হবে না, দীর্ঘদিনের সমস্যা, এই সমস্ত জঞ্জাল সাফ করতে হচ্ছে। তো জঙ্গিবাদ যখন আমরা নিয়ন্ত্রণ করতে পারলাম, এখন দুর্নীতি যেটা আমার জিরো টলারেন্স ঘোষণাই আছে, আমি সেটা ধরছি। আর আমরা খুঁজে বের করছি বলেই কিন্তু আপনারা জানতে পারছেন।
তিনি বলেন, quota সংস্কার প্রশ্নে আদালতের রায় না আসা পর্যন্ত সরকারের কিছু করার নেই।
এই সফরের ফলাফল হিসেবে ইতিমধ্যে সম্পাদিত 7টি দ্বিপাক্ষিক সহযোগিতার ঘোষণা করা হয়।
এছাড়া quota পদ্ধতি বাতিলের দাবিতে শান্তিপূর্ণ আন্দোলনে বাধা নেই, তবে সহিংসতা করলে ছাড় দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি।
আদালত যখন কথা বলেছে, আদালতে যখন চলে গেছে, তার যখন রায় হয়েছে, তো সেই রায়ের বিরুদ্ধে এখন এই মুহূর্তে আমার তো দাঁড়ানোর কোনো অধিকার নাই। এটা তো আমার সংবিধানও বলে না, আমার পার্লামেন্টও বলে না, কার্যপ্রণালী বিধিও বলে না, কিছুই না। যতক্ষণ পর্যন্ত আদালত থেকে সমাধান না আসবে ততক্ষণ আমাদের এখানে কোনো কিছু করার থাকে না। এটা বাস্তবতা, এই বাস্তবতা তাদের মানতে হবে। আর যদি না মানে কিছু করার নাই। আর রাজপথে আন্দোলন করে আন্দোলন করতেই থাকবে, তবে কোনো ধ্বংসাত্মক কাজ করতে পারবে না। কতটুকু পেলো ওইটা কম হলে যে মনে করে যে কম হলো, বিষয়টা তো সেরকম না।
সংবাদ সম্মেলনে চীন সফরের বিস্তারিত তুলে ধরেন প্রধানমন্ত্রী। ৪ দিনের এই সফরে চীন ও বাংলাদেশের সম্পর্ক কৌশলগত সম্পর্ক থেকে সমন্বিত কৌশলগত সহযোগিতাপূর্ণ সম্পর্কে উন্নীত হয়েছে বলে জানান তিনি।
এটার একটা সামঞ্জস্য থাকা দরকার। কাজে এটা তো ওইভাবেই দেখতে হবে। কেন্দ্র তার এগুলো নিঃসন্দেহে এই 16 বছরের টানা ক্ষমতা।
স্বাক্ষরিত হয়েছে ২১টি সমঝোতা স্মারক।
আমাদের কিছু কিছু ক্ষেত্রে সুদমুক্ত ঋণ দেবেন, আর গ্রেডিং পদ্ধতি ছিল না।
এছাড়া সুদমুক্ত ঋণসহ ৪টি খাতে সহযোগিতা করতে সম্মত হয়েছে চীন।
শি জিনপিং কিছু অনুদান দেবেন, আমাদের কিছু কিছু ক্ষেত্রে সুদমুক্ত ঋণ দেবেন, আর রেয়াতি ঋণ ও বাণিজ্যিক ঋণ, এই 4টি ক্ষেত্রে সহায়তার কথা উল্লেখ করেন। এই 4টি প্যাকেজের আওতায় চীন বাংলাদেশকে 2 বিলিয়ন মার্কিন ডলারের সমপরিমাণ অর্থ প্রদানে সম্মত হয়েছে। চীনের রিয়েল এস্টেট ও হসপিটালিটি খাতে বিনিয়োগের সুযোগের কথা উল্লেখ করলে চীনের ব্যবসায়ী মেটাভার্স, বিডা, চট্টগ্রামের আনোয়ারায় 800 একর জমিতে শিল্প বিনিয়োগ করার জন্য প্রেসিডেন্ট শি জিনপিং এর মাধ্যমে আমি চীনা উদ্যোক্তাদের আহ্বান জানাই।
দেশে ৩টি বিশেষ পর্যটন অঞ্চল প্রতিষ্ঠা ও সেখানে বিনিয়োগ করতে চীনা ব্যবসায়ীরা আগ্রহী বলেও জানিয়েছেন প্রধানমন্ত্রী।
এর পাশাপাশি বাংলাদেশের 61টি অর্থনৈতিক অঞ্চল ও আইসিটি বিশেষায়িত অঞ্চলে চীনকে, অর্থাৎ হাইটেক পার্ক, সেখানে চীনের বিনিয়োগের জন্য অনুরোধ করি। বাংলাদেশের প্রতি চীনের অব্যাহত সমর্থনের কথা উল্লেখ করে চীনের মহামান্য রাষ্ট্রপতি এখানে অধিকতর বিনিয়োগের বিষয়ে আশ্বাস প্রদান করেন।
সংবাদ সম্মেলনে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর হামলার নিন্দা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এটা অত্যন্ত দুঃখজনক যে তিনি একজন প্রেসিডেন্সিয়াল ক্যান্ডিডেট, আর তার উপরে এই ধরনের হামলা করা, আমরা এটা নিন্দা জানাই অবশ্যই।
Marufa Kamal, Channel S, Dhaka.
এই কারণে।